হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে ছাদে গিয়েছিলাম, এতটা বেশি রৌদ্র পড়েছিল, আর আব্বাও যেহেতু অসুস্থ, ঘরে মোটামুটি আব্বার অবস্থা এখন বেশি খারাপ। আমরা একটু অসুস্থ হলেও ওষুধ ওষুধ টষুধ খেয়ে সুস্থ হয়েছি ডাক্তার দেখিয়ে, বাট আব্বা এখনও অনেকটাখানি অসুস্থ। তো আব্বা বলতেছিল ছাদে যাওয়ার কথা, তো আব্বার সাথে আমি গিয়েছিলাম, আব্বা দেখিয়ে দেখে দিচ্ছিল। তো বড় পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরছিল, আর এটা হচ্ছে ছোট পেয়ারা গাছের, আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো এই পেয়ারা গাছের আসলে পেয়ারা তেমন একটা খেতে পারিনি, আর আব্বা তো নাই। আজকে সকালবেলা যাওয়ার পরে দেখছি যে একটা পেয়ারা পাকা একদম হলুদ হয়ে আছে। আব্বাকে বললাম, সাথে সাথে ছিঁড়ে আব্বাকে বলছি যে আব্বা এটা খেয়ে ফেলেন। আব্বা খেয়ে বলতেছে এত মিষ্টি, আসলে আল্লাহ যে কত বড় নিয়ামত, হ্যাঁ খাবার দাবার পৃথিবীতে আল্লাহ রাসুল আমাদের কত কিছু করে দিয়ে গেছে। তো এখানে ঢেঁড়স গাছটাও বড় হচ্ছে, আমরুজ গাছটা আসলে এবার ওরকমভাবে কাটা হয়নি। সবেদা গাছটার সবেদা বড় হয়েছে বাট পাকতেছে না। আমার জানা নেই যে সবেদা গাছ কখন পাকে, তো আপনাদের জানা থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। এখানে আমার মিষ্টি কুমড়ো গাছটা মাশাআল্লাহ অনেকটা ছড়াইছে। এখানে ডাঁটা গাছও কিন্তু আছে, পাঁচমিশালি গাছ হয়ে গেছে। এখানে অনেক সুন্দর রৌদ্র পড়তেছিল, বাট অনেক গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। গরমে আমার গাছগুলো একদম নেতিয়ে গিয়েছিল। তো এখানে ছোটো বোন আর কি বললাম যে একটু ভিডিও করে দাও, ও ভিডিও করে দিচ্ছিল। আমি গাছে পানি দিচ্ছিলাম। এই যে আমার গাছের যে আমরা এটাকে কিন্তু কী যেন আব্বা একটা নাম বললো ল দিয়ে, আমার মনে নেই, বাট আমরা বরবটি নামেই চিনি, আবার অনেকে রায়েশও বলে, লেন্টি না যেন কী যেন একটা নাম বললো আব্বা, আমার মনে নেই। আপনারা আপনাদের অঞ্চলে কি নামে ডাকেন এই সবজিটাকে জানাবেন। এখানে মেয়ে ফুল গাছটা একটু তরতাজা হয়ে উঠেছিল, বাট আজকে রোদ্রে একদম যেন সব কিছু নেতিয়ে গেছে। এটা কিন্তু বাচ্চা পেয়ারা গাছ থেকে পেয়ারা গাছটা হয়েছে। সাজনা গাছটাও আমাদের মাশাআল্লাহ ভালো কলি ছড়াচ্ছে। আর এই যে দুন্দুল গাছের বিচি রাখার জন্য রেখেছিলাম এটাই আর কি। আর আপনাদের ছাদ বাগানে কার কী গাছ আছে? এখানে এই যে আমাদের নয়নতারা গাছ, এটা দুইটা, একটা আমার স্টুডেন্ট থেকে সংগ্রহ করেছি পাশের বাসায়, আর এটা ইতি বীজ এনেছিল ওইখান থেকে সংগ্রহ করা। এই যে শাকগুলো একদম হয়ে উঠেছে। তো চেষ্টা করি ছাদ বাগানে কিছু না কিছু করার, আসলে ওইরকমভাবে সময় দিতে পারি না, তো সেরকমভাবে করাও হয়ে ওঠে না। তো আপনাদের কার কার ছাদ বাগান আছে, কে কী সবজি করছেন?